নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা একটি ছোট গল্প বহুরূপী। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন এবং তার সাথে সাথে হাইপও করে দেবেন। হাইপ অপশানটি আপনারা পাবেন ভিডিওটি লাইক করার সঙ্গে সঙ্গে কমেন্ট বক্সেই। কমেন্ট বক্সে আপনারা হাইপের অপশান দেখতে পাবেন। তারপরেও যদি কারোর বুঝতে কোনো রকম অসুবিধা হয়, আমি আমার কমিউনিটি পোস্টে দিয়ে দেব আমার ভিডিওগুলি আপনারা কীভাবে হাইপ করতে পারেন। যাই হোক, শুরু করি আমাদের আজকের নিবেদন। ছোটোবেলাকার কত কথাই যে মনে পড়ে, কত কাণ্ডই যে তখন হতো। একবার গুপের মামাতো ভাই ভোঁদা বলেছিল যে বহুরূপীরা পরপর সাত দিন আসে, এক এক দিন এক এক নতুন সাজে। কখনো কখনো সবাই তাকে বহুরূপী বলে চিনে ফেলে, আবার কখনো কখনো সে এমনই চেহারা বানিয়ে আসে যে কেউ তাকে বহুরূপী বলে টেরই পায় না। তারপর একদিন নিজের সত্যিকারের চেহারা নিয়ে আসে। সে যা কিছু টাকা পয়সা দেয় চেয়ে নিয়ে যায়। সেবার মধুপুরেও ঠিক তাই হলো। সকালে মামিমা তরকারি করছেন, একজন গয়লার মেয়ে এসে কি চমৎকার খোয়া ক্ষীর বিক্রি করে গেল। পরের দিন বিকেলে একজন ঝোলা ঝোলা পোশাক পরা ফিরিঙ্গি পাদ্রি এসে মামার কাছে পোস্ট অফিসের রাস্তা জিজ্ঞাসা করে। আধ ঘন্টা বসে ভাঙা ভাঙা বাংলা ইংরেজিতেই গির্জার ঘণ্টা মেরামতের কথা গল্প করে গেল। তার পরের দিন আবার দেখি যে দশ মুন্ডুওয়ালা রাবণ রাজ সেজে এসেছে। গোপেরা হইচই করে উঠল। মামিমার ছোট মেয়ে বুচকি ভয় পেয়ে খানিকটা কাঁদল। তার পরের দিন রাত্রে খাওয়া দাওয়ার পর অন্ধকার বারান্দায় খটখট শব্দ শুনে ভোঁদা বাইরে গিয়ে দেখে কি সর্বনাশ। থামে ঠেস দিয়ে বিকট একটা কঙ্কাল দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। বাতাসে তার হাত দুটো একটু একটু দুলছে আর হাড়গোড় থেকে খটখট শব্দ হচ্ছে। ভোঁদা দারুণ ভয় পেয়েছিল, কিন্তু গুপে এসেই বলল, এই বহুরূপী, তুমি তো ভারী চালাক হয়েছ। এমনই কঙ্কাল এমন করে অন্ধকারে ঝোপের পাশে গা ঢাকা দিলে যে সত্যি মনে হলে বুঝি মিলিয়ে গেল। ততক্ষণে মামাও বেরিয়ে এসেছেন। ধমক দিয়ে বললেন, এই বহুরূপী, সাজতে হয় মজার সাজ সাজো, এরকম ভয়াবহ চেহারা করে এলে ছেলেপিলে ভীতু হয়ে যাবে যে। অন্ধকারের মধ্যে থেকে একটা খিলখিল হাসি শোনা গেল। তারপর সব চুপচাপ। বড়দের অনেকেরই নাকি গায়ে কাঁটা দিচ্ছিল। পরের দিন বহুরূপী মাতাল সেজে এসে আধ ঘন্টা সবাইকে খুব হাসালো। বললে হয়তো সবাই বিশ্বাস করবে না, কিন্তু সারাক্ষণ সে ঠ্যাং দুটো উঁচু করে হাতে হেঁটে বেড়াচ্ছিল। বলল নাকি মাথা ঘুরছে বলেই কিছু ঠাউর করতে পারছে না। আর সে যে কী সব আবোল তাবোল বকছিল, সবাই হেসেই লুটোপুটি। যাওয়ার আগে আবার এক গ্লাস জল চেয়ে সেটা পায়ের আঙুল দিয়ে ধরে গ্লাসটা জলটা গলায় ঢেলে নিল। সবাই তো হাঁ।
তার পরের দিন সারাদিনই সবাই আশা করে আছে কখন বহুরূপী আসবে। এমন সময় একজন সাপের ওঝা এসে জোর জার করে সাপ খেলা দেখাবেই দেখাবে। সবাই তাকে বহুরূপী মনে করে খুব রসিকতা করেছে। এমন সময় একজন পুলিশ সাহেব এসে মহা শোরগোল লাগিয়ে দিল, ও নাকি সত্যি ওঝা নয়, ডাক সাইডে চোর। বাড়ি বাড়ি গিয়ে খোঁজখবর নেয় কোথায় কীভাবে কী জিনিসপত্র সরানো যেতে পারে। ওঝাটাও তাকে দেখেই জিনিসপত্র গুটিয়ে নিয়ে দে দৌড়। তাড়াতাড়িতে একটা সত্যিকারের সাপও ফেলে গেল। কিন্তু শেষ পর্যন্ত বটু মালি বলল ওটা হেলে সাপ, কাউকে কিছু করবে না বলে। তবে কেউ কেউ বলে যে ওদের শনি মঙ্গলের বিষ হয়, কাজেই সাবধানের মান নেই। ততক্ষণে সাপটা যে কোথায় পালিয়েছে তাকে খুঁজে পাওয়াই গেল না। কিন্তু ওই লোক দুটোর মধ্যে কেউ বহুরূপী কি না তা বোঝা গেল না। পরের দিন বিকেলে একজন বাউল এসে অনেকক্ষণ গান গেয়ে নেচে কুঁদে একাকার। বহুরূপীটার কত যে বিদ্যে জানা ছিল। সন্ধ্যাবেলা পাশের বাড়ি থেকে হরিপদবাবুরা বেড়াতে এসে খুব রাগ করতে লাগলেন যে এইসব বহুরূপী সেজে যারা বেড়ায় তারাই দাগি চোর হয়, বাড়িতে ঢুকতেই দেওয়াই উচিত নয়। আর মামা কিনা তাদের আশকারা দেন। একদিন যখন চেঁচে পুচে সব নিয়ে যাবে তখন পস্তাতে হবে, ঠিক হবে। যত সব ফেরিওয়ালা বাউল বহুরূপী নাচিয়ে গাইয়ে বাড়িতে পুড়ে এখন মহাদেবের মতো বুঁদ হয়ে থাকুন গে, সংসারে ভারী কল্যাণ হবে। এদিকে পাড়ার তো হামেশাই একটা হারাচ্ছে ওটা হারাচ্ছে, তাতে আর কার কী বেশি যাচ্ছে। মামা নিশ্চয়ই মনে মনে খুবই রাগ হচ্ছিল, কিন্তু কিছু বললেন না। তবে হরিপদবাবু চলে গেলে ডাক দিয়ে মামিমাকে ডাকলেন, বললেন, দেখো ওর সাত দিন হয়ে গেছে, কাল দুটো টাকা দিয়ে বিদায় করে দিও। যদিও অনেক দিন থেকেই ওকে জানি, তবু পাড়া প্রতিবেশীকে চটাতে নেই। বোঁদা বলল, যা বাবা, বিদায় করে দিয়ে আসো, কালও তো একটা সাজ দেখাবে, একদিন যে আসেনি। মামা অবাক হয়ে বললেন, সে আবার কবে? কেন, যেদিন সেই সাপের ওঝা আর পুলিশ সাহেব এসেছিল। ওই ওঝাকে এখানে অনেকে চেনে, ও বহুরূপী নয় কখনো। আর পুলিশ সাহেব ওরকম সাজ পোশাক করা, একে তো বহুরূপীর কম নয়, অনেক খরচা লাগে। তার উপর পটলাদের কে হন উনি, নতুন এসেছেন। সবাই ভাবল তা হবেও বা। মামা আবার বললেন, আচ্ছা আচ্ছা, কালকে সাজটা না হয় দেখেই নিও, কিন্তু ও যাওয়ার সময় দুটো টাকা ওর হাতে দেবে আর বলবে যেন আর এদিকে না আসে। পরের দিন সবাই তাক করে আছে কখন বহুরূপী আসবে। এমন সময় একটা নেংটি পরা লোক বগলে একটা নোংরা পুঁটুলি নিয়ে ছুটতে ছুটতে এসে মামিমার পা জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। মা, মিছিমিছি পাড়ার লোকে আমার পিছু নিচ্ছে, আমাকে রক্ষা করুন। দৌড়ে দৌড়ে আর তো পারিনে, এক পেয়ালা চা না পেলে দুদণ্ড না জিরোলে আমার বুকটা ফেটে যাবে।
এমন চমৎকার বলল যে মনে হলো সত্যি যেন অনেক কষ্টে প্রাণ হাতে নিয়ে পালিয়ে এসেছে। চা না পেলে আর বিশ্রাম না করলে এক্ষুনি মরে যাবে। সবাই মিলে তার পিঠ চাপড়ে চায়ের জন্য বাড়ির পেছনের রান্নাঘরে পাঠিয়ে দিল। মামিমা তার হাতে দুটো টাকা গুঁজে দিয়ে বললেন, খুব ভালো সেজেছ, আজকের শ্বাসটা সবচেয়ে ভালো হয়েছে। আর দেখো বাছা, উনি এখন বাড়ি নেই, তোমায় বলতে বলেছেন যে আমরা খুব খুশি হয়েছি, কিন্তু তুমি আর এ বাড়িতে এসো না, পাড়ার লোকে আমাদের মন্দ বলবে। তুমি চা খেয়ে গোয়াল ঘরে বিশ্রাম করে বাড়ি যেও, কেমন? বহুরূপী এমনই চালাক যে তবু কিছু ভাঙল না, সুরসুর করে রান্নাঘরের দিকে চলে গেল। ঘণ্টা খানেক বাদে হন্তদন্ত হয়ে মামা এসে হাজির। ওগো, সর্বনাশ হয়েছে, একেবারে দিনে ডাকাতি। কাল এত বক্তৃতা করে গেলেন আর আজই হরিপদবাবুর ওপরে ঘুমোচ্ছেন আর নিচে তাদের সর্বস্ব চড়ে নিয়ে গেছে। টাকা কড়ি, গয়না গাটি, ফাউন্টেন পেন, হাত ঘড়ি, মার চশমাটা অবধি। হরিপদবাবুরা তাকে দেখতে পেয়েছেন পর্যন্ত, হাতে নাতে ধরাও পড়তো, সবাই মিলে তাড়াও করেছিল, কিন্তু এই দিকেই কোথায় গিয়ে ডা গা ঢাকা দিয়েছে। সবাই মিলে এতক্ষণে গরু খোঁজা করলাম, তবু টিকিটাও দেখতে পেলাম না। এদিকে আসেনি তো? মামিমা মাথা নাড়তে যাচ্ছেন এমন সময় রোগা তেল কুচকুচে একজন লোক এসে নমস্কার করে হাত জোর করে দাঁড়ালো। মামা বললেন, আরে বহুরূপী যে, চুরির কথা শুনেছ তো? এবার তোমাদের সন্দেহ করবে সবই। হরিপদবাবু কালকেই সে কথা বলে বেড়াচ্ছিলেন। দাও তো ওর টাকা দুটো, আমি বাপু এদিকে আর এসো টেসো না তুমি। বহুরূপী একগাল হেসে বলল, আগে না বাবু, আমি এক্ষুনি আটটার গাড়ি ধরে একেবারে রামকৃষ্ণপুরের ওদিকে মামার বাড়ি চলে যাচ্ছি। ওই হরিপদবাবুটি যেমনই সন্দেহবাতিক তেমনি অসাবধান। মামিমা কি আর করেন, দিলেন দুটো টাকা। মামা রেগে যাবেন বলাও যায় না সব কথা। যাবার সময় বহুরূপী মামা মামির পায়ের ধুলো নিয়ে গুপে ও ভোঁদার দিকে ফিরে একবার চোখটা টিপল। পরে আবার আমরা শুনলাম নেংটি পড়ার লোকটা চা খেয়ে জিরিয়ে জুড়িয়ে ঠাকুর ঘরের কাছ থেকে পান খাবার জন্য চার আনা চেয়ে কখন গুটি গুটি পায়ে কেটে পড়েছে। মামিমা বললেন চেপে যেতে। আজ পর্যন্ত ব্যাপারটা ঠিক বোঝা গেল না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।